তাড়াতাড়ি
আরে আরে কি করতেছেন এটা? আপনারা এমন করতেছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আরে
চুপচাপ শাড়িটা পরে নেন।
এই, এইদিকে একটা মেয়ে যেতে দেখেছো?
আরে ভাই, আপনারা কিসের মেয়ের কথা বলছেন? আমরা তো আমাদের রুগী নিয়েই ব্যস্ত। আমাদের রুগী নিয়ে কতক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি।
রুগী নিয়ে ব্যস্ত মানে? এই মেয়েটাকে দেখে তো রুগী মনে হচ্ছে না, ওকে দেখে আমার সন্দেহ লাগছে। কে এটা?
আরে ভাই, আমি আপনাদের বললাম তো উনি আমার আন্টি লাগে, উনি এখন প্রেগনেন্ট, ওনাকে নিয়ে আমরা দ্রুতই হসপিটালে যাব। আপনারা কার না কার কথা বলছেন, অযথাই আমাদেরকে ঝামেলায় মরতে ফেলছেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এদিকেই তো আসলো।
এদিক সময় নষ্ট করে লাভ নাই, চল মেয়েটার মধ্যে ওইদিক গেছে, খুঁজি যা।
আচ্ছা ঠিক আছে, চলো।
এইবার বুঝতে পেরেছেন তো যে কেন আপনাকে আমরা প্রেগনেন্সি সাজিয়ে এবং কাপড় পরিয়েছিলাম?
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আমাকে একটা কথা বলুন তো, আপনারা কিভাবে জানলেন যে ওরা আমাকে মারতে চায়?
আমরা কিভাবে জানলাম শুনেন তাহলে।
চাচা এই নিন আপনার মাল, পুরাই অরিজিনাল।
এই যে আপনারা আবার শুরু করছেন কি? হ্যাঁ, আপনাকে কতদিন ধরে কইতাছি আমার স্বামীটারে বের করে দেন, আর এগুলো বন্ধ করেন। আপনারা কেন আমার কথা শুনতেছেন না?
এই তুই কি ভুলে গেছস তোর স্বামীর আজকে 7 বছর যাবৎ জেলখানায় বন্দি করে রাখছি। এখন তুই যদি আমাদের সাথে বাড়াবাড়ি করিস না, তোকে এই পৃথিবী থেকেই সরিয়ে দিব।
তাই না? আপনারা আমার কথা শুনবেন না, এইসব বন্ধ করবেন না।
বন্ধ করব। এই তোকে তো একদম মেরেই ফেলবো বেশি যদি কথা বলি। যা এখান থেকে।
এই দেখ, তোকে কিন্তু মেরে ফেলবো কিন্তু, যা এখান থেকে। হ্যাঁ দাঁড়া, ফোন দিই।
আরে এই
হ্যালো, তোরা কই? একটা মেয়ে আমাদের সব মাল নিয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাটাক কর। হ্যাঁ হ্যাঁ, উপজেলায় অফিস সামনে, কুইক I.
এই কোথায় তোরা? তাড়াতাড়ি আয়। চল। চাচা দাঁড়ান, এইভাবে ওকে শিক্ষা দেওয়া যাবে না, একটা কাজ করছি।
Phone দে।
এই কোথায় তোরা? তাড়াতাড়ি উপজেলার সামনে চলে আয়, একটা মেয়েকে দুনিয়া থেকে সরাতে হবে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, চলেন।
আখি, মনে হচ্ছে মেয়েটার প্রাণ সংশয় আছে।
হ্যাঁ
যেভাবেই হোক ওই মেয়েটাকে আমাদের বাঁচাতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
চল।
কিন্তু আপনাকে ওনারা কেন মারতে চায়?
আসলে আপা হইছে কি, এই যে দেখতেছেন হিরোইন, এগুলা না ওরা পাচার করে প্রত্যেকটা দিনই আমার বাড়ির পাশে বইসা এগুলা হইছে ওরা লেনদেন করে। আর একদিন আমার স্বামী ওই দিক দিয়ে যাইতাছিল, পরে আমার স্বামীরে জোর করে ধইরা ওরা বসাইছে, বসায় এগুলা পাচার করার জন্য চাপ দিছিল। তখন অগো ভয়ে আমার স্বামী যখন হিরোইন পাচার করবার যায় তখন পুলিশ না ওরে গ্রেপ্তার করে নিয়ে গেছে গা। সে অপরাধে 7 বছর ধরে জেল খাটতেছে। ওগো আমি কত হাতে পায়ে ধরে কইছি যে আমার স্বামীটারে ছাড়াই না দেন, আমার কোনো কথাই তারা শুনে না। আজকে যাই কইছি যে আপনারা এইসব বন্ধ করেন, এইসব করতেছেন সমস্ত নষ্ট করতেছেন, আর আমার স্বামীটারেও ফেরত আইনা দেন। তারা আমারে হুমকি দেয়, তাই আমি এই হিরোইন চুরি কইরা থানায় যাইতেছিলাম, সেজন্যই তারা আমারে মারতে চায়, আর এই কারণেই এই হিরোইন নিয়ে আমি থানায় যাইতেছি।
ও আচ্ছা, এইবার আমার কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। তার মানে এই কারণে আপনাকে ওরা মারতে চায়, তাই তো? ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিজে একজন উকিল। আর হ্যাঁ, আপনার স্বামীকে মিথ্যা কেসের কারণে জেলে যেতে হয়েছে, তাই তো? আমি ওকে ছাড়ানোর ব্যবস্থা করব, আপনি আসুন আমার সাথে,
ঠিক আছে।
চলেন।
আসুন।